বন্ধুরা, আমার কিন্তু এটা ইসলামিক গবেষণামূলক পেজ, ইউটিউব চ্যানেল, আপনারা জানেন। তো আপনাদের সামনে আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা খুব মনোযোগ সহকারে খুব ভালোভাবে শুনবেন, শুনে তারপরে আপনারা মন্তব্য করবেন, ঠিক আছে? তো দেরি করব না। আসলে যেটা বলতে চাইছি যে এখানে অনেক বক্তা আছে যারা ফেসবুকে স্পন্সরশিপ দিয়ে তাদের বক্তব্য দেখার জন্য বা তাদের সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করার জন্য এখানে অ্যাডভার্টাইজ, যেটাকে স্পন্সর বলা হয়, সেভাবে দিয়ে দিল। দেখা গেছে যে তারা বর্ণনা দিয়েছে যে অনেক সুন্দরভাবে ওয়াজ করা হয়, মধুর কণ্ঠে ওয়াজ করা হয় বা আরো বিভিন্ন বিষয় আলোচনা করা হয়। তো তাদের জন্য বলতে চাই, যারা বক্তব্য বা ইসলামিক ইসলামকে তাদের পেশা হিসাবে নিয়েছে তাদের বিষয়ে আজকে স্ক্রিনশটটা সম্পর্কে আলোচনা করার জন্য এই ভিডিওটা তৈরি করা। তো সেজন্যই বলছি, আমাকে কেউ ভুল বুঝবেন না। আমার আর এটাও কিন্তু একটা ইসলামিক চ্যানেল, ইসলামিক কথাবার্তা বলি, ইসলামিক ভিডিও শেয়ার করি। তো আপনারা দেখেন যে আসলে একটু চিন্তা করে দেখেন, আসলে আমার এই কথা বলার মেসেজ আসলে একটাই যে আপনার আমার কষ্টার্জিত টাকা যে আমার পকেট খালি হচ্ছে, তাদের পকেট কিন্তু ঠিকই ভরতাছে। সেই জন্য আসলে এ কথাটা বলা। আসলে যেটা মুখ্য বিষয় হলো যে আমি কোনো বিনিময় ছাড়া আমি ইসলাম বা আমার দিন প্রচার করব, মানুষকে আল্লাহর পথে ডাকবো, কিন্তু বিনিময় মূল্যে কিন্তু আমাদের নবীজি এবং সাহাবীরা আল্লাহর দিন প্রচার করে নাই, ইসলাম প্রচার করে নাই, সেটা আপনার মনে রাখতে হবে। তারা কিন্তু প্রয়োজনে পেটের পাথর বেঁধেছে, তারা কিন্তু না খেয়েও দিন পার করেছে, দিনের পর দিন না খেয়ে থেকেছে। তো এটা অনেকে মানতে চায় না। আগে শুনতাম যে সাহাবীদের বউ বিবি যারা ছিল তারা কিন্তু সন্তানদেরকে অনেক কষ্টে পালন করেছেন। দেখা গেছে শুধু একটা যে হাদিস আছে যে সন্তানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য অনেক উঁচুতে একটা ড্যাগের পাতিল বসায় আসছিল এবং জাল দিতেছিল, সে বুঝাইছে যে এখানে রান্না হচ্ছে, তারপর রান্না হলে তারা খাবে। কিন্তু আসলে সন্তানরা যখন ক্ষুধার তাড়নায় ভাত খাবো ভাত দাও ভাত দাও বলে তিনি কান্নাকাটি করতো, তারপর আবার তারা ঘুমায় যেত না খেয়ে, এমন ছিল। আর আমাদের নবী একটা দুইটা খেজুর খেয়ে দিন পার করতেন। আর তারা এরকম ছিল, তাদের খাবার তারা যদি যদি কোনো অতিথি আসতো তখন তারা তাদের খাবার সে মেহমানদের দিয়ে দিত এবং তারা প্রয়োজনে উপবাস থাকতো। আসলে আমরা কতটা বিলাসবহুল জীবনযাপন করছি। আমাদের যারা বক্তা ইসলামিক স্কলার আছে তারা কত বিলাসবহুল জীবনযাপন করছে, মানুষদেরকে ধর্মের বাণী শোনাচ্ছে, অথচ তারা তাদের বিলাসবহুল জীবন অতিবাহিত করছে। সেটার জন্য আসলে এই কথাগুলা বলা। ধন্যবাদ।